আসসালামু আলাইকুম। What a match! এই ম্যাচটা আমাদের জেতা দরকার ছিল। কেন দরকার ছিল? আমরা এই ম্যাচটা উইন করার পর এশিয়ান কাপে কোয়ালিফাই করব ব্যাপারটা এরকম না, কিন্তু আমাদের প্রতিপক্ষ ইন্ডিয়া, এই ইন্ডিয়ার এগেনস্টে অন্য রকমের একটা হাইপ থাকে সবসময়, যেটা এবারও ছিল। আমরা দেখেছি অনলাইনে টিকিট ছাড়ার পর মাত্র চার মিনিটে সকল টিকিট সেল হয়ে যায়। তো স্বাভাবিকভাবেই ইন্ডিয়া আমাদের শুধুমাত্র স্পোর্টস রাইভালারি ব্যাপারটা এরকম না, ইন্ডিয়ার সাথে আমাদের রাষ্ট্রীয় পর্যায়ে বা বিভিন্ন ইস্যুতে, পলিটিক্যাল ইস্যু সহ একটা বৈরিতার সম্পর্ক বিরাজমান এবং রিসেন্টলি সেটা আরও প্রকট আকার ধারণ করেছে। স্বাভাবিকভাবেই আমাদের ইন্ডিয়ার প্রতি অন্যরকম একটি প্রতিপক্ষের নজর বা ছাড় দিব না এরকম একটি মানসিকতা রয়েছে, এবং যেটা আজকে ফুটবলারদের মধ্যেও ছিল। আমরা অনেক প্লেয়ারের অনেক সমালোচনা করি, অনেক কথা বলি, তাদের বিভিন্ন ইস্যুস, তাদের ফুটবল সেন্স, এগুলো নিয়ে অনেক কথা বলি। বাট আজকে আমার কাছে মনে হয়েছে বহুদিন পরে বাংলাদেশের সবাই নিজের হান্ড্রেড পারসেন্ট দিয়েছে অন ফিল্ডে। এটা আমরা যারা ফুটবল দেখেছি সবাই জানি, এবং পুরো নব্বই মিনিট সবাই নিজের বেস্টটা দেওয়ার ট্রাই করেছে। আমরা স্বাভাবিকভাবে সোহেল রানা বা অন্যান্য অনেককে ট্রল করে থাকি, বাট আজকে সবাই সবাই নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করেছে। শুরুর দিকে মিতুল কিছুটা কিছুটা ব্যাকফুটে ছিল, বাট পরবর্তী সময়ে সেটা সে রিকভার করেছে এবং সেকেন্ড হাফে দুর্দান্ত কিছু সেভ করেছে, গ্রিপ গ্রিপে বল নিয়েছে এবং লাস্ট টেন মিনিট মিতুলের প্রেজেন্স ছিল দুর্দান্ত। সব কিছু মিলে এই জেতাটা আমাদের প্রয়োজন ছিল। লম্বা সময় ইন্ডিয়ার এগেনস্টে আমাদের উইন ছিল না, যে কারণে ইন্ডিয়ার এগেনস্টে আমাদের এই উইনটা খুবই দরকার ছিল, খুবই দরকার ছিল। হামজা চৌধুরী বাংলাদেশে আসার পরে বাংলাদেশ টিমকে শুধু দিয়েই গিয়েছে, যে কোনোভাবে goal, long range shoot, free kick, Panenka, head, bicycle, আমরা যেভাবেই বলি তার উপস্থিতি সব জায়গায় ছিল। বাট বাংলাদেশের পক্ষ থেকে আমরা দর্শকদের উপস্থিতি, ক্রাউড এর বাইরে কোনো কিছু দিতে পারি নাই। হামজাকে একটা কম্পিটিটিভ গেমের উইন দেওয়ার প্রয়োজন ছিল, সমিত সোমের ক্ষেত্রেও তাই। তো আজকে সেটা পেয়েছে এবং ম্যাচ শেষেও আমরা দেখেছি হামজা চৌধুরীর উৎসাহ, উদ্দীপনা এবং তার স্মাইলি। তো এই বিষয়গুলো আমাদেরকে অনেক বেশি ভালো লাগায়, কারণ দূর থেকে যারা আসেন তাদের ভালো লাগা এবং স্যাটিসফ্যাকশনের জায়গা কিন্তু এগুলোই। আমি ডিফারেন্ট একটা বিষয় এখানে ইনক্লুড করি, এটা হচ্ছে আমি কিউবাকে দেখছিলাম একদম লাস্ট পর্যায়ে এসে সেলিব্রেশনের সময় বাংলাদেশের পতাকা নিয়ে সে সেলিব্রেশন অ্যাটেন্ড করছে।
কিউবার সাথে বাংলাদেশের সম্পর্কটি রয়েছে, তবে সেটি কিছুটা স্পেস রয়েছে এবং সেই জায়গা থেকে এরকম একটি তরুণ ছেলে পতাকা নিয়ে দৌড়াচ্ছে, এই বিষয়টা অনেক বেশি আন্দোলিত করার মতো। আর সর্বশেষ মোরসালিনের ক্ষেত্রে বলবো যে মোরসালিন লম্বা সময় বাংলাদেশ ফুটবলকে ক্যারি করেছে, মাঝখানে নিজে কিছুটা অফ ফর্মে ছিল এবং অনেক তাকে নিয়ে কথা হয়েছে, সে চুপচাপ সব কিছু সহ্য করেছে, মিডিয়া তাকে নিয়ে অনেক হাইপ ক্রিয়েট করেছে পজিটিভলি নেগেটিভলি, সব কিছু সে চুপচাপ মেনে নিয়েছে এবং নিজের কাজটা করেছে। মোরসালিন আজ অনেক হ্যাপি হওয়ার দিন। আমি বলবো যে এতদিন পর্যন্ত যতগুলো পডকাস্ট বা সাক্ষাৎকারে মোরসালিন বলেছে যে বাহরাইনের এগেনস্টে গোলটা তার লাইফের অন্যতম সেরা গোল বা সবচেয়ে ফেভারিট গোল, আমার কাছে মনে হয় যে আজকে মোরসালিনের এই গোলটাও তার অন্যতম প্রিয় গোল বা সেরা গোলের অন্তর্ভুক্ত হবে। ওই ওই টাচটা, লাস্ট ফিনিশিংটা, এটা দুর্দান্ত ছিল এবং এই জয়টা আমাদের প্রয়োজন ছিল। সর্বশেষ সবাইকে thank you. ফুটবলাররা যথেষ্ট ভালো খেলেছে এবং যারা ফিল্ডে ছিলেন সবাই যথেষ্ট ক্রাউড করেছেন, দলকে নব্বই মিনিট সাপোর্ট করেছেন, এটা খুবই প্রয়োজন ছিল। আর সর্বশেষ একটি গুড নিউজ দেই, বিশ্বস্ত সূত্র মতে হেভিয়ার ক্যাবরেরো সম্ভবত এটাই তার কম্পিটিটিভ লাস্ট গেম এবং ইন ফিউচারে হয়তোবা আমরা নতুন কোচ দেখতে পাবো, সেটা সময় লাগবে, তবে হেভিয়ার ক্যাবরেরোর কম্পিটিটিভ গেম হয়তো এটাই লাস্ট। তো thank you so much, সবাই ভালোভাবে ম্যাচটি উপভোগ করেছেন। Good night.